বিশ্বাস করেন, আমার দেখা এত বাজে ফুটবলার কখনো দেখিনি। মানে ও দাবি করতো অনেক ভালো, বাট
সেই ইনঅগুরাল টেস্টের প্রথম ইনিংসে কিন্তু তিনটি উইকেটও নিয়েছিলেন রফিক ভাই। Outstanding bowler, great ambassador of bangladesh cricket, এবং তার থেকে অনেকেই অনেক কিছু শিখেছে, not just cricket, off the ফিল্ডও। রফিক ভাই, যদি একটা অটোগ্রাফ দিতেন প্লিজ। এবং স্মৃতিচারণের কথা বলছিলাম সবার কাছ থেকে, আপনার কাছে কি কিছু ডিফারেন্ট রয়েছে? ইন্ডিয়ান কোনো ব্যাটারকে কি আপনি তাতিয়ে দিয়েছিলেন নাকি সেদিন?
আসসালামু আলাইকুম। আমার কাজই ছিল যে টিমের সাথে খেলি ওই টিমে কাবু করা। তো ইনশাল্লাহ যত বছর ক্রিকেট খেলেছি ইনশাল্লাহ ওই চিন্তাটা ছিল যে কীভাবে ম্যাচটা জিতবো এবং কীভাবে আমি উইকেট নিব। তো এই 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 ধরনের মেন্টালি কিন্তু সত্যি কথা আমাদের যে সব কোচ ছিল, ইমরান ভাই ছিল, আলতাফ ভাই ছিল, আমি তাদের কথা স্মরণ করি, যেমন ওসমান ভাই ছিল, তারা কিন্তু আমাদের এই শিক্ষাটা দিয়েছিল। তা আলহামদুলিল্লাহ তাদের কথা এই কারণে স্মরণ করলাম। আজকে দেখেন আমরা যারা টেস্ট খেলেছি প্রথম পঁচিশটা বছর পর আবার একত্র হয়েছি। তা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আমরা পঁচিশ বছরের ভিতরে কিন্তু কেউ দেখা যায় এখান থেকে দুনিয়াতে যায়নি, এটা সবচেয়ে বড়। তা আলহামদুলিল্লাহ এভাবে যদি চলতে থাকে আর এরকম মিলন মেলা যদি করে, এবং বিসিবিকে আমি ধন্যবাদ দিচ্ছি যে এত সুন্দর একটা আয়োজন করেছেন এবং আমাদের আবার যেন আপনারা স্মরণ করেছেন। তা আলহামদুলিল্লাহ বুলবুল যেটা বলেছে যে এটা আমরা পঁচিশ বছর করেছি, এটা আবার পঞ্চাশ বছর করবো। তা আমি মনে করি এই জিনিসটা যদি যত ক্যারি করবো তত প্লেয়ারদের জন্য ভালো হবে এবং ভবিষ্যতে যেসব প্লেয়ার রিটায়ার করবে তাদের জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে।
রফিকের ব্যাপারে একটা রং পারসেপশন ছিল আমাদের উইদিন the team যে ও দাবি করতো খুব ভালো ফুটবলার। বিশ্বাস করেন, আমার দেখা এত বাজে ফুটবলার কখনো দেখিনি। মানে ও দাবি করতো অনেক ভালো, but anyway, thank you Rafique.
Rafiq ভাই অটোগ্রাফ দিয়েছিলেন?
It's fine.
Thank you very much Rafique ভাই।